আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, এটা আপনারা হয়তো অনেকে মনে করবেন যে এটা প্লাস্টিকের একটা পাহাড়। এটা হচ্ছে ফেনী পৌরসভার যে ময়লা আবর্জনা রাখা হয়, এটা তার একটা স্তূপ। আপনারা দেখতে পাচ্ছেন যে আশেপাশে এখানে বাড়িঘর অনেকেই আছে, অনেক কিছু আছে, কিন্তু এত কিছু থাকার পরেও যে আমাদের ফেনী পৌরসভা বিশেষ করে এটার দিকে নজর দিচ্ছে না। আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে এটা এটা হচ্ছে ফেনী পৌরসভার ময়লার ভাগাড় বলা হয়, এটাকে দেওয়ানগঞ্জ বলা হয়। তো আমরা বিস্তারিত রাজধানী টেলিভিশনের মাধ্যমে
এই ময়লার ভাগাড় বা এখানে যে আবর্জনা স্তূপ, ফেনী শহরের প্রায় সন্নিকটে এই স্তূপ, এখান দিয়ে আমাদের এই পুরো ইউনিয়নবাসী, পাশে ফাঁসাসিয়াবাসী, দুর্গন্ধে মানুষের জীবন নাকাল। বলা যায় এটা রোগ সৃষ্টির একটা উপকরণ।
ভ্যান গাড়ি করি আনি কাঁচা রাস্তার মাঝখানে থুই যায়, ওইগুলোর কোনো ইয়ে নাই, দেখাশোনা নাই। পৌরসভার একটা লোক ইয়ে না ইয়ে না ঠিক মতে, কারণে লোকজন ইয়ে চলাফেরা করতে পারে না, ফেনী যাতায়াতের খুব অসুবিধা হয়।
এখানে কি গন্ধবাস, এখানে কি পরিবেশের কি অনুপযোগী পরিবেশ, এখানে ময়লার গন্ধে এখানে যে আমরা কি অনিহ জীবনযাপন করতেছি। জনগণকে দেখান, ফেনীবাসীকে দেখান আমরা যে কি কষ্টে আছি এখানে, আমাদের কি পরিবেশ কি অসহ্য, এখানে বসবাস করার কোনো রকমের সম্ভব না।
টেকনিক্যালে পড়াশোনা করি, তো আমাদের এখানে গন্ধের কারণে অনেক সমস্যা হয়ে থাকে, যা আমাদের পড়ালেখার এবং অনেক আশেপাশের মানুষের অনেক ব্যাঘাত ঘটে। তাদের অনেকের যেই অনেকে অসুস্থতা হয়ে যায়, আবার অনেক সময় তাদের ক্ষতিও হয়।
ময়লাটা এভাবে ফেলে রেখে আমরা কি যে দুরবস্থায় আছি এটা বলার বাহিরে। আমি একজন গ্রাম ডাক্তার, পল্লী চিকিৎসক। মানুষের বিশেষ করে বয়স্ক শিশু বাচ্চাদের বেশি ক্ষতি হচ্ছে, শ্বাসকষ্ট বেড়ে যাচ্ছে। আর শ্বাসকষ্ট বেড়ে গেলে কি হয় একমাত্র শ্বাসকষ্ট রুগী বলতে পারে। এটা নিয়ে অনেক প্রতিবাদ প্রতিরোধ করা হয়েছে, কোনো উপায় খুঁজে পাওয়া যায় না।
তো ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা দেওয়ানগঞ্জের আবর্জনা যে স্তূপটি দীর্ঘ পঁচিশ বছরের মতো এখানে পড়ে আছেন, যার কারণে দেবীপুর, এই উত্তর দক্ষিণ চারিপুর, মঠবাড়িয়া এবং শিবপুর এই ডাস্টবিনের কারণে আমাদের জনজীবন দুর্বিষহ আকার ধারণ করেছেন। গত সতেরো বছর আমাদের বিভিন্ন আশার বাণী দিয়েছেন, কিন্তু কোনো প্রতিফলন হয়নি। কিন্তু বাতেন সাহেব আমাদের বিভিন্ন ধরনের আশার বাণী দিচ্ছেন, কিন্তু এখনো পর্যন্ত কোনো ফল আমরা পাচ্ছি না।
এখানে দোকানদার, আমি একজন দোকানদার, এখানে দোকানদার করতে পারতেছি না, কাস্টমার আসতে চলে যায়। এবং শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠান অনেক ছিল, ওই শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররা পড়ালেখা করতে পারতেছে না। যাওয়ার পথে যাত্রীরা নাক ধরি কান্দ নাক ধরি যায়, ময়লার গন্ধে, এরা গন্ধে নাক ধরে যায়, আমরা এখানে বস বাস করতেছি, আমরা কিভাবে থাকি? আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি, আপনারা প্রশাসন থেকে উপর থেকে যারা দেখেন আমার এই ভিডিওটা শেয়ার করে যেভাবে হোক দয়া করি এখান থেকে ময়লাগুলো আবর্জনাগুলো এখান থেকে সরান।
এলাকাবাসীর দাবি, উক্ত ময়লার বাগানটি এখান থেকে সরিয়ে নিয়ে এলাকাবাসীর স্বাস্থ্য সুরক্ষা যাতে নিশ্চিত করা হয়। ALAUDDIN SABUZ, রাজধানী টেলিভিশন, ফেনী।